Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের দুশো নয় পাতার এই যে এখান থেকে শুরু করব। এর আগে আমাদের এক থেকে ছয় নম্বর পর্যন্ত আমরা অঙ্ক সমাধান করেছি। এখানে আমাদের কী দেওয়া আছে, একটা উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণটা নিয়ে আলোচনা করব। আমরা নিজেরা সমস্যা তৈরি করি ও সমাধান করি। প্রথমে বিভিন্ন জিনিসের দাম নিয়ে অঙ্ক তৈরি করি। পরিমাণ কিগ্রা, মূল্য টাকা। দেখো চার কিগ্রার দাম দেওয়া আছে চল্লিশ চুয়াল্লিশ টাকা, দশ কিগ্রার দাম কত, এটা আমাদের দেওয়া আছে। আচ্ছা, আজ আমার বাবা, এটা আমাদের অঙ্ক তৈরি করতে বলেছে এটা দিয়ে। আজ আমার বাবা চার কিগ্রা আলু চুয়াল্লিশ টাকায় কিনেছেন, যদি দশ কিগ্রা আলু কিনতেন তবে কত টাকা খরচ হতো? এবার সমাধান করি, এবার সমাধান করবো। দেখো আলুর পরিমাণ বাড়লে দাম বাড়বে, বেশি আলু নিলে বেশি দাম লাগবে, কম আলু নিলে কম দাম লাগবে। আলুর পরিমাণ কমলে দাম কমবে, তাই না? তাই আলুর পরিমাণ ও দামের পরস্পর সরল সম্পর্কে আছে। ওই কি নিয়মে পাই। এত কিগ্রা আলুর দাম কত কিগ্রা? চার কিগ্রা। চার কিগ্রা আলুর দাম কত? চুয়াল্লিশ টাকা। এক কিগ্রা আলুর দাম কত হবে? চুয়াল্লিশ ভাগ চার, তারপর কত হবে? চার কে চার, চার কে চার, এগারো টাকা। এইবার দশ কিগ্রা, দশ কিগ্রা আলুর দাম কত হবে? এগারো গুণ দশ বা দশ গুণ এগারো, দশ গুণন এগারো, এগারো দশে একশো দশ টাকা। তাহলে দশ কিগ্রা আলুর দাম একশো দশ টাকা হয়ে গেল আমাদের দুশো নয় পাতার অঙ্ক। চলে যাচ্ছি আমরা নেক্সট অঙ্ক দুশো দশ পাতায়। দুশো দশ পাতায় আমাদের কী দেওয়া আছে দেখো তো, যে এখানে আমাদের এই অঙ্কটা সমাধান করতে বলেছে। সময় সময় দূরত্ব সংক্রান্ত সমস্যা তৈরি করি, সমস্যা তৈরি করে সমাধান করি। দূরত্ব দেওয়া আছে কিলোমিটারে, সময় দেওয়া আছে মিনিটে। আশি কিলোমিটার দূরত্ব যেতে সময় লাগে দুশো চল্লিশ মিনিট, ষাট কিলোমিটার দূরত্ব যেতে কত সময় লাগবে? একটি মালগাড়ি আশি কিমি কিলোমিটার যায় দুশো চল্লিশ মিনিটে, যদি মালগাড়িটি একই বেগে চলে তবে ষাট কিমি দূরত্ব যেতে মালগাড়ির কত সময় লাগবে, তাই না? দেখো এখানে আমাদের সমস্যাটা দেওয়া আছে, এখান থেকে আমরা সমস্যা তৈরি করে নিয়েছি, এবার সমাধান করব। তাহলে সমাধান করছি আমরা দুশো দশ পাতা, দুশো দশ পেজ, এক নম্বর। তাহলে সমস্যাটা যেহেতু আমাদের দেওয়া আছে, তো ওইটা আমাদের আর টুকার দরকার নেই, একবার করে নিচ্ছি আমরা। দেখো দূরত্ব বাড়লে সময় বাড়ে, তাই না? যত বেশি দূরত্ব যাবে তত বেশি সময় লাগবে, আর যত কম দূরত্ব যাবে তত কম সময় লাগবে। আর দূরত্ব কমলে দূরত্ব কমলে সময় কমে বা কম লাগে। সুতরাং দূরত্ব ও সময়ের মধ্যে, দূরত্ব বাড়লে সময় বেশি লাগছে, দূরত্ব কমলে সময় কমে, কি সম্পর্ক? মধ্যে সরল সম্পর্ক। আশি কিমি আশি কিমি পথ যেতে সময় লাগে দুশো চল্লিশ মিনিট। এক কিমি পথ যেতে সময় লাগবে কম, দুশো চল্লিশ ভাগ আশি, তাই না? আর কত কিমি? ষাট কিমি পথ যেতে সময় লাগবে দুশো চল্লিশ ভাগ ষাট, আর এখানে গুণ হয়ে যাবে উপরে, এই সরি ভাগ আশি ছিল, গুণ ষাট উপরে, তাই না? কাটাকাটি করবো আমরা, দশ দিয়ে কাটলে দুটো শূন্য যাবে। এইবার আট তিনে চব্বিশ, আট তিনে চব্বিশ, তিন আর শূন্য তিরিশ, ছয় তিনে আঠারো, একশো আশি। তাহলে কত সময় লাগবে? একশো আশি মিনিট। ব্যাস হয়ে গেল, আর লিখবো না। তারপর দেখো দুই নম্বর অঙ্ক, সময় কার্য সংক্রান্ত সমস্যা তৈরি। লোক সংখ্যা জনে দেওয়া আছে, সময় দেওয়া আছে দিনে। তিরিশ জন লোক কোনো একটা কাজ করতে সময় লাগে বারো দিন, আবার সেই কাজটা কুড়ি দিনে করতে সময় লাগবে কতদিন সেটা বার করতে বলেছে, ঠিক আছে? এখানে উল্টো দেওয়া আছে, এদিকে এটা আমাদের লিখতে হবে। একটি এখানে দেখো অঙ্কটা তৈরি করে দেওয়া আছে, একটি মেশিন তৈরি করতে তিরিশ জন লোকের বারো দিন সময় লাগে, তিরিশ জন লোকের বারো দিন সময় লাগে। যদি কুড়ি দিনে কাজটি শেষ করতে হয় তবে কতজন লোকের প্রয়োজন? তাহলে আমরা সমস্যাটা লিখবো আমরা গণিতের ভাষায়, এটা এদিকে লিখবো, এটা এদিকে লিখবো। দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো সময় ব্র্যাকেটে দিন, বাম দিকে রাখলাম, লোক সংখ্যা ব্র্যাকেটে জন, এটা ডান দিকে রাখলাম। কত কতদিন? বারো দিন, লোক তিরিশ, কুড়ি দিন, লোক তিরিশ, কত একটি কাজ? আচ্ছা সম্পর্কটা লিখতে হবে তাই না? এখানে সময় বাড়লে লোক সংখ্যা কম লাগে, তাই না? একটা কাজ যদি বেশি দিন ধরে করতে যাই তাহলে কম লোকই হবে, সময় বাড়লে লোক সংখ্যা কম লাগে, আর সময় কমলে লোক সংখ্যা বেশি লাগে। সময় এবং লোক সংখ্যার মধ্যে মধ্যে বিপরীত সম্পর্ক, তাই না? বিপরীত সম্পর্ক আছে। তাহলে লিখছি আমরা, দেখো একটি কাজ বারো দিনে করতে করতে লোক লাগে তিরিশ জন। সেই কাজটি একদিনে করতে লোক লাগবে, দেখো বারো দিনে করতে তিরিশ জন লাগবে, একদিনে যদি করতে যাই তাহলে অবশ্যই বেশি লোক লাগবে, তাই না? বেশি লোক লাগবে, তাহলে কত হবে? গুণ হবে, বেশি হলে গুণ বারো গুণ তিরিশ জন। এবার সেই কাজটি যদি আমরা কুড়ি দিনে করতে যাই তাহলে কম লোক লাগবে, বারো গুণ তিরিশ ভাগ কুড়ি, তাহলে দশ দিয়ে যাবে, দশ দিয়ে কাটলে দুই থাকবে, এখানে তিন থাকবে, ছয়, ছয় তিন আঠেরো, আঠেরো জন লোক লাগবে। তাহলে কতজন লোক লাগবে? আঠেরো জন লোক লাগবে। ব্যাস অঙ্ক হয়ে গেল আমাদের। চলে যাচ্ছে দেখো তিন নম্বর অঙ্ক, তিন নম্বর তো নেই, এখানে আছে কি ভাষায় সমস্যাগুলি লিখি ও ঐকিক নিয়মে সমাধান করি। এক নম্বর, দুই নম্বর, এখানে চার পাঁচটা অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কগুলোকে আমাদের গণিতের ভাষায় সমস্যা দেওয়া আছে, এগুলোকে আমাদের অঙ্ক তৈরি করতে হবে, হ্যাঁ মানে সমস্যা তৈরি করতে হবে এবং সমাধান করতে হবে। পরিমাণ, মূল্য মিটারে আছে, এখানে টাকায় আছে। দেখো এখানে পাঁচ মিটার আর মূল্য হচ্ছে পনেরো টাকা, আর এক মিটার কত টাকা? তাহলে আমরা এখানে অঙ্ক তৈরি করতে পারি একটা, যে পাঁচ মিটার রশির বা হ্যাঁ পাঁচ মিটার রশির দাম পনেরো টাকা, এক মিটার রশির দাম কত? এটা একটা সমস্যা হয়ে গেল, সেখান থেকে আমাদের সমাধান করে বার করতে হবে। করছি দেখো এক নম্বর, ওই একই পেজ, পেজ দুশো দশ, এক নাম্বার যেটা আমাদের দেওয়া আছে, সমস্যাটা লিখেই নি, পরিমাণ মিটারে আর মূল্য টাকায়। কত দেওয়া আছে বলো তো? পাঁচ, এদিকে পনেরো টাকা, এখানে এক কত? তো দেখো আমরা সমস্যাটি লিখবো আগে। পাঁচ মিটার দড়ির দাম পনেরো টাকা হলে এক মিটার দড়ির দাম কত, তাই না? এটা সমস্যা, এটা সমস্যা। আর সমাধান, সমাধান লিখছি আমরা। দেখো দড়ির পরিমাণ যদি বাড়ে তাহলে দামও বাড়বে, আর কমলে দামও কমবে, তাহলে সম্পর্ক কি? সরল সম্পর্ক। দড়ির পরিমাণ বাড়লে দাম বা মূল্য, দাম বেশি লাগে, হ্যাঁ, আর দড়ির পরিমাণ কমলে, পরিমাণ কমলে দাম কম লাগে, তাই না? সুতরাং এবং দাম বা মূল্যের মধ্যে সরল সম্পর্ক, তাই না? পাঁচ মিটার দড়ির দাম পনেরো টাকা, এক মিটার দড়ির দাম কম হবে, পনেরো ভাগ পাঁচ, পাঁচ তিনে তিন টাকা। তাহলে আমাদের হয়ে গেল এক নম্বরের সমাধান। দুই নম্বর কি বলেছি দেখো, পরিমাণ বা জমির পরিমাণ বিঘা আছে, সময় দিন, আট বত্রিশ, আট বিঘা জমি। আচ্ছা, আট বিঘা জমি চাষ করতে বত্রিশ দিন সময় লাগে, পাঁচ বিঘা জমি চাষ করতে কতদিন সময় লাগবে? লিখছি আমরা দুই নম্বর অঙ্ক, সমস্যাটা লিখে দিচ্ছি। সমস্যা কি লেখা যায় দেখো, যেটা লেখা আছে ওটা আমরা লিখছি না আর। আচ্ছা, আট বিঘা ভুট্টার জমি চাষ করতে সময় লাগে বত্রিশ দিন। বত্রিশ দিন লাগবে কি? চাষ করে লাগে সারটার দিয়ে একদম রোপণ করতে মনে করো নিচে লাগছে বত্রিশ দিন। আট বিঘা ভুট্টার জমি চাষ করতে সময় লাগে বত্রিশ দিন, পাঁচ বিঘা চাষ করতে কতদিন সময় লাগবে? এই হলো সমস্যা। এবার সমাধান চলে যাচ্ছি। দেখো, জমি বাড়লে সময় বেশি বাড়বে, জমি কমলে সময় কম লাগবে। জমি বাড়লে সময় বেশি লাগবে, জমি কমলে সময়। সুতরাং জমির পরিমাণ এবং সময়ের মধ্যে, দেখো জমি বাড়লে বেশি সময় লাগছে, তাহলে দুটাই বাড়ছে, একটা বাড়লে একটা বাড়ছে, তাহলে কি সরল সম্পর্ক, মধ্যে সরল সম্পর্ক লিখছি আমরা। তাহলে আট বিঘা জমি চাষ করতে সময় লাগে কতদিন? বত্রিশ দিন। এক বিঘা জমি চাষ করতে সময় লাগবে বত্রিশ ভাগ আট, আট চারে বত্রিশ, চার দিন। আর কয় বিঘা আছে? পাঁচ বিঘা। পাঁচ বিঘা জমি চাষ করতে সময় লাগবে চার গুণন পাঁচ, পাঁচ চারে কুড়ি দিন, ঠিক আছে না? এই হলো আমাদের দুই নম্বর। চলে যাচ্ছি আমরা তিন নম্বর অঙ্কে। দেখো তিন নম্বর অঙ্কটা কী দেওয়া আছে? দৈর্ঘ্য মিটারে আর সময় দিনে দেওয়া আছে। পাঁচ মিটার দৈর্ঘ্য আর আচ্ছা দৈর্ঘ্য দেওয়া আছে, সময় দেওয়া আছে পাঁচ মিটার, পাঁচ মিটার দৈর্ঘ্য পনেরো মিটার, এক মিটার দৈর্ঘ্য এত। তাহলে কী করা যায়? একটা আমরা সমস্যা তৈরি করতে পারি। চলে যাচ্ছে তিন নম্বরে। দেখো তিন নম্বর অঙ্ক লিখে নি অঙ্কটা। দৈর্ঘ্য মিটার সময় ব্র্যাকেটে দিন কত? পাঁচ মিটার পনেরো দিন, এক মিটার। আচ্ছা লিখছি আমরা সমস্যা লিখছি, পাঁচ মিটার বাঁধ তৈরি করতে পনেরো দিন সময় লাগে, এক মিটার বাঁধ তৈরি করতে কত দিন সময় লাগবে, তাই না? তোমরা ইচ্ছা মতো, তোমাদের ইচ্ছা মতো আলাদাভাবেও তোমরা তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের যেরকম মনে হবে সেরকমই বানাবে। তাহলে দেখো সমাধানে চলে যাচ্ছি। সমাধান কি? দৈর্ঘ্য বাড়লে সময় বেশি লাগবে, দৈর্ঘ্য বাড়লে সময় বেশি লাগবে, দৈর্ঘ্য কমলে কম লাগবে। সুতরাং দৈর্ঘ্য ও সময়ের মধ্যে দেখো সময় দৈর্ঘ্য বাড়লে সময় বেশি, দৈর্ঘ্য কমলে সময় কম, সময়ের মধ্যে সরল সম্পর্ক, তাই না? পাঁচ মিটার বাঁধ তৈরি করতে সময় লাগে পনেরো দিন, তাহলে এক মিটার বাঁধ তৈরি করতে সময় লাগে পনেরো ভাগ পাঁচ, তিন দিন, তাই না? ব্যাস হয়ে গেল সিম্পল অঙ্ক। ব্যাস চার নম্বর এবার যাবো আমরা। চাষের চালের পরিমাণ দেওয়া আছে কত? ছয় কিগ্রা, আর দাম দেওয়া আছে একশো কুড়ি টাকা। এগারো কিগ্রা চালের দাম, ছয় কিগ্রা চালের দাম একশো কুড়ি টাকা, এগারো কিগ্রা চালের দাম কত? ব্যাস এটা তো সিম্পল অঙ্ক আছে। চার নাম্বার অঙ্ক চার নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্ক সমস্যাটা লিখলাম না। চালের পরিমাণ বাড়লে, আচ্ছা সমস্যা লিখে দিই একদম। কি সমস্যা? যে ছয় কিগ্রা চালের দাম দাম একশো কুড়ি টাকা হলে এগারো কিগ্রা চালের দাম কত? ঠিক আছে, তো আমরা লিখছি দেখো কি, চালের পরিমাণ বাড়লে দামও বাড়বে, দাম বাড়বে, চালের পরিমাণ কমলে দাম কমবে। তাই চালের পরিমাণ ও দামের মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক। চালের পরিমাণ বাড়লে দাম বাড়বে, চালের পরিমাণ কমলে দাম কমবে, সরল সম্পর্ক। লিখছি দেখো ছয় কিগ্রা চালের দাম একশো কুড়ি টাকা, এক কিগ্রা চালের দাম একশো কুড়ি ভাগ ছয়, ছয় দুগুণে বারো, দুই কুড়ি টাকা। তাহলে এগারো কিগ্রা চালের দাম হবে কুড়ি গুণন এগারো টাকা সমান সমান এগারো দুগুণে বাইশ, দুইশো কুড়ি টাকা। ব্যাস, চার নম্বর অঙ্ক হয়ে গেল। চলে যাচ্ছি আমরা নেক্সটে পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা দেখো কী আছে, যে লোক সংখ্যা আর সময়। দশ জন লোকে একটি কাজ করতে চোদ্দো দিন সময় লাগলে সেই কাজটি কুড়ি দিনে করতে গেলে কতজন সময় লাগবে, লোক লাগবে। এই তো পাঁচ নাম্বার, লোক সংখ্যা দেওয়া আছে আর দেওয়া আছে সময় দেওয়া আছে, ব্র্যাকেটে দিন। লোক সংখ্যা দশ, সময় চোদ্দো, লোক সংখ্যা কত? এটা। তা দেখো সমস্যা লিখছি আমরা, দশ জন লোক মিলে চোদ্দ দিনে একটি পুকুর খুঁড়তে পারে, সেই পুকুরটি খুঁড়তে যদি কুড়ি দিন সময় নিত তখন কতজন লোকের দরকার পড়তো, তাই না? ব্যাস এই হয়ে গেল। তাহলে আমরা <clears throat> লিখবো, দেখো আমাদের লোক সংখ্যা চেয়েছে, তাহলে এটাকে ডান দিকে রাখবো। আচ্ছা, সময় বাড়লে লোক সংখ্যা কম লাগে, সময় কমলে মানে তাড়াতাড়ি করতে গেলে বেশি লোক লাগবে, সময় কমলে লোক সংখ্যা বেশি লাগে। সুতরাং সময় ও লোক সংখ্যার মধ্যে বিপরীত সম্পর্ক, তাই না? তো দেখো আমরা করছি চোদ্দ দিনে পুকুরটি খুঁড়তে লোক লাগে দশজন, চোদ্দ দিনে পুকুরটি খুঁড়তে লাগে দশজন, একদিনে পুকুরটি খুঁড়তে লোক লাগবে, দেখো একদিনে যদি খুঁড়তে চাই তাহলে অবশ্যই বেশি লোক লাগবে, তাহলে গুণ হবে দশ গুণন চোদ্দো জন। আর কতজন কতদিন বলছে কুড়ি দিনে, কুড়ি দিনে পুকুরটি খুঁড়তে লোক লাগে কম লাগবে লোক, দশ গুণ চোদ্দো, দশ গুণ কুড়ি দুই, সাত জন, তাহলে কতজন লাগবে? সাত জন লোক লাগবে, ঠিক আছে না? তাহলে দেখো আজকে আমাদের দুশো দশ পাতার যে অঙ্কগুলো দেওয়া আছে, যেগুলো সমস্যা তৈরি করতে বলেছিল এবং ওই নিয়ম মধ্যে সমাধান করতে বলেছিল, সেই অঙ্কগুলো হয়ে গেল। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হতে পারে ভিডিওতে। Have a nice day.